বহুদিন ধরে চিন্তা করছি কাঁঠালের লুচি বানাবো, কাঁঠালের লুচি বানাবো। সিজন চলে গেল, তবু জামাই ষষ্ঠী চলে গেল, তারপরে অম্বুবাচী চলে গেল, এখন আর কাঁঠাল পাবো কি? তো এই ভাবতে ভাবতে কদিন ধরে চিন্তা করছি, আমার আর কাঁঠালের লুচি বানানো হলো না। তো সেই সময় দেখি ফিরোজ এবার ভ্যানে করে নিয়ে এসছে কাঁঠাল, তারপরে আর আম। ও অন্য সময় সবজি বিক্রি করে, তবে এই ফলের সময় তখন আবার আম কাঁঠাল নিয়ে বিক্রি করে। আম, কাঁঠাল, লিচু, কলা এইসবগুলো রাখে ফল। তো চলো দেখো, কাঁঠালটা নিয়ে নিয়েছি অনেক চিন্তা ভাবনা করতে করতে। তারপরে কাঁঠাল খুব একটা বড় না, তবুও কিলো পাঁচেকের মতন ওয়েট হবে। আর কিছুটা আমও নিয়ে নিয়েছি। আর আজকে ঠাকুরকেও দেবো। আমার ঘরে এখনও কাঁঠাল আনিনি। আর প্রত্যেক সিজনেই আমার হয় কি, প্রত্যেক যেই সিজনে যেই ফলটা ওঠে সেটা আমাকে নিতেই হবে। আমি নিয়ে থাকি, খেয়ে থাকি। আর যদি না নিই না, তখন না মনের মধ্যে না একটা খটকা থাকে, এবছর খাইনি, এবছর করিনি, এইগুলো মনের মধ্যে হতে থাকে। তো কাঁঠালগুলো সত্যি আমি কিন্তু ফ্রিজকে খুব গালাগালি দিচ্ছিলাম। গালাগালি মানে কি, যে যদি না ভালো হয় ফেরত দেবো, তবে নেবো না, কিন্তু কালকে কিন্তু সকালে রেখে দেবো, তুই এসে নিয়ে যাবি, এই আর কি একটু মজা করছিলাম, বলছিলাম। আর ও আমাকে চেনে বহু বছর ধরে, আমিও ওকে চিনি। ও অনেক ছোট্টবেলা থেকে ওর বাবার সঙ্গে আসতো আগে, এখন ও নিজেই একা ব্যবসা করে, বাবা নেই এখন আর। তো যাই হোক, চলো এখন কাঁঠালটা দেখো, সত্যিকারই কোয়াগুলো কিন্তু খুবই সুন্দর, না খুব নরম না খুব শক্ত, এতটাই সুন্দর যে মানে সত্যি আমার ছাড়াতেও ভালো লাগছে। আর দেখো একবারে প্রত্যেকটা কোয়া পুরো কাঁঠালটা ভালো করে ছাড়িয়ে নিলাম, কেন কি না এটা যদি আবার পরে রেখে দিই না, আবার সেই ঘরে কোথায় রাখবো, এগুলো রাখাও কিন্তু মুশকিল। আর একেবারে ছাড়িয়ে গুছিয়ে যদি রেখে দিই, কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারবো। আর বড়জনকে একটুখানি দেবো, ও যদি নিয়ে যায় তো ভালো কথা, কেন ও কাঁঠাল এমনিতে খায়, ভালোবাসে। তো আজকে এবার কাঁঠালের লুচি করব, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করছি। ছাড়িয়ে তো নিলাম, সেটা দেখতেই পেলে। এবার কিভাবে আটা মাখবো, কিভাবে
এবার আমি দেখো এটাকে পুরো তো মিক্সিতে করে নিলাম, তোমরা দেখলে। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে ততক্ষণে আমি ময়দাটা মেখে নেব। আর এই যে গরম জল করে নিয়েছি, আগে গরম জলটা দেবো না, কেননা এটাতেই কিন্তু অনেকটা জল ছাড়বে, সেই জন্যে একটু সামান্য নুন দেবো। আর চিনিও দিচ্ছি না ময়নের জন্য, কেননা এমনিতেই কিন্তু এটা মিষ্টি আছে, সেই জন্যে।
আর গরম জলও লাগলে দেবো, নাহলে কিন্তু এখন দিচ্ছি না, পড়ে যাবে, রিক্স হয়ে যাবে ওখানে। তো দেখো এবার এর মধ্যে তো সবই আছে, চিনিও দিলাম না। আর এবার একটু তেল দেবো, নাহলে খাস্তা হবে না। আর চিনিটা দিলাম না এই কারণে, যেহেতু এটা মিষ্টি সেই কারণে। এবার দেখো ভালো করে মেখে নেবো, যদি জল লাগে তখন ওই গরম জলটা দেবো। এখন এটাকে এইভাবে আগে জল দিইনি এই কারণেই, কেননা পাতলা হয়ে যেত জিনিসটাই, বেকাচার হয়ে যেত। জল লাগবে না আর, এতেই মেখে নিচ্ছি। তো ময়দা মেখে নিলাম খুব ভালো করে। আর একটু ময়দা লাগতো কিন্তু দিলাম না কেন, তো অনেকটাই হয়ে যাবে সেই কারণে। তো একটু নরম নরম হয়েছে, তো অসুবিধা নেই, এটা বেলে নেবো এখন। বাইরে যা বৃষ্টি হচ্ছে কিছু করার নেই, ওই জন্যে ভাবলাম যে দোকানে তো যেতে পারবো না, তার থেকে বরং ঘরে এই কাজগুলো করি একদিন। তো এবার বেলে নেবো। লুচি খাবি তো?
মাথা গরম করো না।
সবার মাথা গরম হয়, শুধু আমার মাথাই গরম হয় না। কড়াইতে তেল বসিয়ে এসেছি, গরম হতে থাকছে।
হ্যাঁ, গ্যাস এইভাবে পোড়াও।
না, আমার টাইম আছে না, আমি কতক্ষণ হতে পারে। তো এইভাবে বেলে নিচ্ছি। প্রত্যেকটা কাজেই লোকের দরকার হয়, একা একা সব কাজ করি, আবার বলিস কি করে রে। তো দেখো তেল গরম হয়ে গেছে, তেল গরম বসিয়ে লুচিগুলো বেলতে গেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক এক করে, আঁচটা কমানো আছে, বাড়িয়ে দিতে হবে। এই দেখ, এইভাবে সেঁকে নিলাম। বেশ কালারটাও কত সুন্দর লাগছে। এটা কিসের লুচি জানিস? এখন বলা যাবে না, ওটা খা তারপরে বলবো। কিছু কিছু জিনিস না জেনেই খেতে হয়। আর এটা কবে থেকে ভাবছি বানাবো বানাবো বানাবো, আর হয়েই হচ্ছে না। আজ করবো কাল করবো করতে করতে না এইসব জিনিস ফেলে রাখলে, যে কোনো জিনিস ফেলে রাখলে আর হতে চায় না। আজকে চিন্তা করলাম বৃষ্টি শুরু হয়েছে যখন, তবে দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবে এই কাজগুলো ততক্ষণ করে নিই, সময় একদম নষ্ট করা যাবে না। দেখো বন্ধুরা বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমরা আওয়াজ বুঝতে পারছো কি জানি না। আর বৃষ্টির মধ্যে এই রকম ফুলকো ফুলকো কাঁঠালের লুচি, ও খেতে কি যে হবে না, ধারণার বাইরে। এইরকম ফুলকো ফুলকো কাঁঠালের। তো দেখো এই যে এইভাবে কিন্তু প্রতিটা লুচি খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। লুচি ভাজার উপরে নির্ভর করবে, বোঝা যায় যে নরম হবে কি না, তা দেখে তো মনে হচ্ছে, আর যেইভাবে মেখেছি নরম তো হবেই। তো বন্ধুরা তোমরাও এরকম তালের লুচি খেয়ে দেখো কেমন লাগে, সেটা কিন্তু ও বারবার সরি, আমার তালটাই মনে হয়, কেন তালের লুচিটাই তো করেছি অনেকবার, সেই জন্যে।
তাল না কাঁঠাল?
তো তোমরাও এরকম কাঁঠালের লুচি করে খেয়ে দেখো কেমন লাগে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
করছি ধরো।
আর একজন দেখো নিজের খাবারটা কি সুন্দর গুছিয়ে নিয়ে বলে আমারটা আমি গুছিয়ে নিয়েছি। পায়েসটা দেখো, মানে এবার যদি হাত দিয়ে চিপে চিপে নেওয়া যেত তা আর একটু মনে হয় আটতো।
ও কত দিচ্ছি।
খাবারটা বেশ নিজেরটা নিজে গুছিয়ে নিতে পারিস না। এই যে দেখো পেটুরাম সকালবেলা আসলেই ওনার খিদে পেয়ে যায়। এত বৃষ্টির আওয়াজ হচ্ছে তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, তবে কথাগুলো আমি আর এডিট করছি না, করব না, তো এইভাবেই দেবো, কেননা বৃষ্টির আওয়াজ কি করব বলো। তো দেখো বন্ধু যাচ্ছে কাঁঠালের লুচি খাওয়ার লোক এসে গেছে। কেমন হয়েছে একটু বলে দে।
ভালো হয়েছে, মিষ্টি,
তা কাঁঠাল তো মিষ্টিই ছিল, ওই জন্য মিষ্টি।
শুধুই খাওয়া যাবে, শুধুই খাওয়া যাবে।
হ্যাঁ তো দেখো এত সুন্দর হয়েছে, নাকি শুধুই খাওয়া যাবে, তা তোমরাও এরকম করে খেও। ঠাকুর যা করে মঙ্গলের জন্যে, এটা কিন্তু বাস্তব কথা। আমি নিজের জীবন দিয়েও অনেক কিছু প্রমাণ পেয়েছি। তো আজকে এই পরিমাণে বৃষ্টি হওয়াতে আমার কিন্তু টার্গেটটা আজকে পূরণ হয়ে গেল। বহুদিন ধরে ইচ্ছা ছিল তাল না কাঁঠালের লুচি বানাবো, তো আজকে সেটা হয়ে গেল। আর আমি প্ল্যান প্রোগ্রাম করে আমার কোনো দিনই কোনো কিছু হয় না, আজকে হঠাৎ করেই হয়ে গেল এই বৃষ্টিটার জন্যে। ধন্যবাদ বৃষ্টিটাকে জানাই। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তালে আমার না বারবার তালটাই মনে পড়ে যাচ্ছে, কি করবো বলো, তালের লুচি অনেকবার করেছি, সেই জন্যে ক্ষীর লুচি বড়া, সেই জন্যে তালটাই বেশি মনে পড়ে যাচ্ছে। কাঁঠালটা তো করা হয়নি, প্রথম করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানি।